যদি এই সময় লক্ষ্য নির্ধারণ একটু কনফ্লিক্ট আসার সম্ভাবনা আছে, that's very true, কিন্তু তারপরেও আমি মনে করি কর্কট লক্ষ্য নির্ধারণ করে এগিয়ে যেতে পারবেন, because কর্কটের নতুন চাকরির যোগ আছে। কর্কটের আরও একটা জায়গা এই সময় কিন্তু খুব ভালো, সেটা হলো ফার্মিং। যারা জমি জমা কিনতে চাইছেন, প্রপার্টি কিনতে চাইছেন, স্থায়ী সম্পদ কিনতে চাইছেন, ভালো হবে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগত আপনাদের প্রত্যেক। আজকে আলোচনা করছি আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট। আর কর্কট রাশির জাতক জাতিকাদের অনেকগুলো বিষয়, অনেকগুলো প্যারামিটার আমাদের আজকে আলোচনা করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কর্কটের বর্তমান পরিস্থিতি খুব সুবিধাজনক নেই, তবে মঙ্গলের সঞ্চার কর্কটের না নেওয়ার ডিসিশনগুলোকে কিন্তু এবার প্রমোট করতে চলেছে। বহু কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, তারা ডিসিশন নিতে গিয়েও ডিসিশন নিতে পারছেন না, সেখানে বেশ বেশি ups and down, ups and down, ups and down বারবার পাচ্ছেন। এখানে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে কর্কট রাশির জাতক বা জাতিকারা তারা বিভিন্ন রকমভাবে স্ট্রেসের মধ্যে আছেন বা থাকেন। কীরকম স্ট্রেস? অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরিবারের কারণে নিজের মানুষগুলি থেকে যখন আঘাত পেল কর্কট, সেই কারণে কর্কট কিন্তু প্রপারলি এগোতে পারল না। আসলে নিজের মানুষের থেকে যখন কেউ আঘাত পায় না, তখন এগোতে গিয়ে নানা রকমের সমস্যা তৈরি হয়ে যায়। কর্কট কিছু সঠিক ডিসিশন নেবে, সে সঠিক ডিসিশনই নিতে পারছে না। দেখুন, আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত কর্কট রাশির জাতক বা জাতিকারা একটা নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করতে পারছেন না, আপনি কর্ম পরিবর্তন করবেন সেই জায়গাটা করতে পারছেন না, আপনি লোকেশন পরিবর্তন করবেন সেই জায়গাটা করতে পারছেন না, আপনি হয়তো জন্মস্থান থেকে এখনও দূরে আছেন, আরও দূরে হয়তো যাওয়ার আপনি পরিকল্পনা করেছেন, কিন্তু সেই জায়গাটাকে আপনি সম্পূর্ণভাবে পরিকল্পনা করে উঠতে পারছেন না। তাহলে যাদের এরকম একটা সিচুয়েশন আছে, এই ধরনের একটা নেগেটিভিটির মধ্যে যারা রয়েছেন, এই ধরনের একটা অবকাশের মধ্যে যারা রয়েছেন, আমি বিশ্বাস করি তাদের ক্ষেত্রে অলমোস্ট পজিটিভিটির কিছু জায়গা কিন্তু জীবনচক্রে আসবে। তাদের ক্ষেত্রে কিছু গ্রোথ বা অপরচুনিটিসের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। হয়তো সময় লাগবে। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে সময় লাগাটা স্বাভাবিক, সব ক্ষেত্র জীবনচক্রের একরকম চলে না।
সব ভাইবস জীবনচক্রে একরকম থাকে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি কর্কটের এই যে পরিবর্তন নেওয়ার জন্য যে মানসিক জোরটা দরকার, কিছু কিছু সময় না মনে হয় যে যেমন চলছে চলুক না, কি দরকার, যদি খারাপ কিছু হয়। এই যে একটা সংস্কার আমাদের মনের মধ্যে চলে আসে, এই জায়গা থেকে কর্কটের বেরোনোর সময় এসেছে। কর্কটের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ষষ্ঠভাবে যাচ্ছেন মঙ্গল গ্রহ, আপনার শক্তি সামর্থ্য বৃদ্ধিপ্রাপ্ত হবে। কর্কটের শক্তি বা সামর্থ্য বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা প্রবল। এ সমস্ত কর্কট এখনো পর্যন্ত স্টেবল নন, নিজেকে বারবার চেষ্টা করেও স্টেবল করতে পারছেন না এবং একটা সঠিক ডিসিশন নিতে গিয়ে এত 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 সমস্যা, আমি মনে করি আপনাদের এই সমস্যার অবসান ঘটবে। অনেকে আছেন ব্যাংকিং সেক্টরে কাজ করেন এবং কোনো না কোনোভাবে পরিবর্তন করতে পারছেন না, কোনো না কোনোভাবে অশান্তি মুক্ত হতে পারছেন না, একটা স্ট্রেসের মধ্যে আছেন, বেটারমেন্ট পাবেন। লোকেশন চেঞ্জের জায়গা দেখতে পাচ্ছি। কর্কটের শত্রু থেকে জয়লাভের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। কিছু কিছু ক্ষেত্রে কর্কট কোনো কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার জন্য অনেক বেশি সফলতা লাভ করবে। কর্কট সাকসেসফুল হতে পারবে, কারণ এই সময় কর্কট কিছু স্টেপ নিতে চলেছে, কিছু রাফ টাফ স্টেপ, যে না এবার দেখা আছে, এবার দেখেই ছাড়ব, এরকম কিছু কিছু বিষয়ে কর্কট কিন্তু প্রবেশ করতে চলেছে। কর্কটের ক্ষেত্রে এই ধরনের বিষয়ে অনেকটাই পজিটিভিটি জায়গা আমরা কিন্তু লাভ করতে পারবো, লক্ষ্য করতে পারব। অনেকের ক্ষেত্রেই মনে করলেন যে না এভাবে তো এগোনো যায় না, এভাবে তো এগোনো যাবে না, একটা স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হলো, কনস্ট্যান্টলি কন্টিনিউ করতে হলো, পারছেন না বহু কর্কট, এই স্ট্রেস থেকে বেরোতে পারবে। স্থাবর সম্পত্তি বৃদ্ধির সংযোগ, ইনহ্যারিটেন্স প্রপার্টি লাভের সংযোগ, অনেকের ইনহ্যারিটেন্স প্রপার্টি আসবে। তবে লড়াই করতে হবে, লড়াইয়ে জয়যুক্ত আপনি হবেন। যে শিওরিটিটা আমি আপনাকে দিতে পারি, আপনি লড়াই করবেন কিন্তু সেই লড়াইয়ে জয়যুক্ত হবেন আপনি। যে অ্যাসুরিটিটা আমি আপনাকে দিতে পারি, আপনি লড়াই করবেন কিন্তু লড়াইয়ে ডেভেলপমেন্ট আপনার হবে, লড়াইয়ে সাকসেসফুল আপনি হবেন, লড়াইয়ের সফলতা আপনি পাবেন। আপনার যদি কোনো রকম আইনি জটিলতা থেকে শুরু করে অন্যান্য বিষয়ের কন্টিনিউয়েশনগুলো চলে, সেক্ষেত্রে আমি মনে করি আপনার সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা অনেক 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 বেশি বেড়ে যাবে। কর্কট সব থেকে যেটা ইন্টারেস্টিং কর্কটের সেটা হলো চাকরি, এবং হায়ার লেভেলের একটা চাকরি কর্কট খুঁজছেন, হায়ার লেভেলের একটি চাকরিতে কর্কট প্রবেশ করতে চলেছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই জায়গাটা কর্কটের জন্য ভালো। তবে হায়ার লেভেলে পৌঁছানোর জন্য পরিশ্রম করতে হবে, শুরু করুন পরিশ্রম, নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। যদি এই সময় লক্ষ্য নির্ধারণ একটু কনফ্লিক্ট আসার সম্ভাবনা আছে, that's very true, কিন্তু তারপরেও আমি মনে করি কর্কট লক্ষ্য নির্ধারণ করে এগিয়ে যেতে পারবেন, because কর্কটের নতুন চাকরির যোগ আছে, কর্কটের নতুন প্রফেশনের যোগ আছে, কর্কটের ক্ষেত্রে নতুন এক্সট্রাঅর্ডিনারি কিছু যোগ আছে। অনেকের ইউনিফর্ম জব হচ্ছে স্বপ্ন, অনেকের পূরণ হতে পারে এই সময়। এই সময় বিভিন্ন এক্সামিনেশনগুলো আমরা দেখতে পারবো, কিছু কিছু তো আছেই। তাহলে ইউনিফর্ম জবের ক্ষেত্রে যারা ট্রাই করছেন, হার্ড অ্যান্ড সোল ট্রাই করছেন, you are planning for many, right? সেই জায়গাটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে অনেক বেটার সাকসেসকে রিপ্রেজেন্ট করে, অনেক বেটার জায়গাকে রিপ্রেজেন্ট করে। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথ কর্কটের জন্য extremely positive. Two thousand twenty ফিফথের and কর্কটের জন্য এক্সট্রিমলি পজিটিভ। কিছু কিছু ক্ষেত্রে কর্কট তার পুরনো ধ্যান ধারণা থেকে, তার পুরনো ভুল কনসেপ্টগুলো থেকে অনেকটা বেরিয়ে ভালো একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবে। কর্কটের শত্রুনাশের কথা বললাম, আইন আদালত বিষয়ে কর্কটের জয়লাভের কথা বললাম। এক্স ফিরে আসতে পারে কর্কটের, এক্স বা পূর্বতন কোনো সম্পর্কে ইমপ্রুভমেন্টের জায়গা কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। আর এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, এক্স ফিরে আসতে পারে। সেই জায়গা থেকে কর্কটের একটা এক্সট্রিমলি পজিটিভ জায়গা তৈরি হওয়ার মতো কম্বিনেশন রয়েছে। এ বিষয় নিয়ে কর্কটের কোনো সন্দেহ নেই যে কর্কট সামথিং বে কর্কট ভালো কিছু করতে পারবে। কর্কটের বন্ধু ভাগ্যে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা পাব। কোনো না কোনোভাবে ফ্রেন্ডশিপ জনিত বিষয়ে কর্কটের সাকসেস রেট অনেকটাই বাড়বে। কর্কটের আরও একটা জায়গা এই সময় কিন্তু খুব ভালো, সেটা হলো ফার্মিং। যারা জমি জমা কিনতে চাইছেন, প্রপার্টি কিনতে চাইছেন, স্থায়ী সম্পদ কিনতে চাইছেন, ভালো হয়। যে কোনো ধরনের ভূমি সংক্রান্ত বিষয়ে কর্কটের অগ্রগতি আছে। ডিফেন্সে যারা জব করেন তাদের জন্য সময়টা ভালো। রিয়েল এস্টেটে যারা আছেন, প্রমোটার, প্রমোটিং করে যারা, তাদের সময়টা ভালো।
নতুন ফ্ল্যাট, বাড়ি এগুলো বিক্রি হচ্ছে না, যাদের হোল্ড হয়ে আছে, অনেক কর্কট রাশির জাতক জাতিকারা তারা একটা জিনিস খেয়াল করছেন যে বারবার বিষয়বস্তুগুলো হোল্ড হয়ে যাচ্ছে, তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা লক্ষ্য করতে পারবো। That's for very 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 sure, এটা কিন্তু বলা যেতে পারে। আরেকটা জিনিস কর্কট একটু খেয়াল করুন, একটু প্রপারলি যদি খেয়াল করতে পারেন তাহলে আমার মনে হয় অনেক সুবিধা হবে আপনার। সেটি হলো, দেখুন তো একটু খেয়াল করে, এই যে সময়টা আমি বললাম, এই সময় আপনার কোনো সিবলিংস যার সাথে আপনার সম্পর্ক একটা সময় খুব ভালো ছিল, তারপরে সম্পর্কটা একটা টাইমের পর আপনার সাথে পুরোপুরি ডিটাচড হয়ে যায়, একটু খেয়াল করে দেখুন তো যে তার সাথে পুনরায় সম্পর্কটা ঠিক হয় কিনা। Because আমি বিশ্বাস করি পুনরায় সম্পর্ক ঠিক হতে পারে বা পুনরায় সম্পর্ক ঠিক হওয়ার সংযোগ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। সেটা রিলেশনশিপ হোক, যেটা ফ্রেন্ডশিপ হোক, কোনো একটা পুরনো সম্পর্ক, একটা পুরনো বিষয়, যে বিষয়টা একটা সময় এক্সিস্ট করতো, নাওয়াডেজ সেটা এক্সিস্ট করে না, এই ধরনের ক্ষেত্রে একটু খেয়াল করে দেখুন তো ভালো কিছু হয় কিনা। আমি মনে করি আপনাদের ভালো কিছু হওয়ার যে প্রবাবিলিটি সেটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ভালো কিছু হওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ লক্ষ্য করতে পারছি। এক্ষেত্রে একটা বেটার কিছু, ভালো কিছু হওয়ার প্রবাবিলিটি আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। ধীরে ধীরে এই বিষয়ে অনেকটা সুখকর ফলাফল আপনি কিন্তু লাভ করতে চলেছেন। ভালো থাকুন পৃথিবীর সমস্ত জাতক জাতিকা। কর্কট ভালো থাকুন। কর্কটের জীবনচক্রে শ্রী গণেশের আশীর্বাদ বর্ষিত হোক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।